আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর সুখবর।
সুখবর সুখবর, আপনাদের জন্য খায়রুল ভাই নিয়ে এসেছে সকল ধরনের ইলেকট্রিক পণ্য স্বল্প মূল্যে।
খায়রুল ভাইয়ের কাছে পাচ্ছেন
এনার্জি লাইট, পাখা, মাল্টিপ্ল্যাক, মোবাইলের চার্জার, ফোনের ব্যাক কভার, ফোনের স্ট্যান্ড, 200 টাকা দামের লাইট মাত্র 100 টাকায়, ইয়ারফোন 100 টাকা দামেরটা 50 টাকায়, ব্লুটুথ এলইডি লাইট 6 মাসের গ্যারান্টি সহ,
এনার্জি লাইট, পাখা, মাল্টিপ্লাগ, মোবাইলের চার্জার, ফোনের ব্যাক কভার, ফোনের স্ট্যান্ড, 200 টাকা দামের লাইট মাত্র 100 টাকায়, ইয়ারফোন 100 টাকা দামেরটা মাত্র 50 টাকায়, ব্লুটুথ এলইডি লাইট 6 মাসের গ্যারান্টি সহ।
এছাড়া আরও সকল ধরনের ইলেকট্রনিক পণ্য।
তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
আর কিনে নিন আপনার পছন্দের ইলেকট্রনিক্স পণ্য স্বল্প মূল্যে।
এই শুনছ, তুমি কাল যা যা বললে সেসব আনতে আমি মার্কেটে যাচ্ছি।
আরে এসবের জন্য তোমারে মার্কেটে যাইতে হইব না, খায়রুল ভাইয়ের প্রচার গাড়িতেই সব পাবে।
আরে বলো কি!
হ্যাঁ, খায়রুল ভাইয়ের প্রচার গাড়িতে সকল ধরনের ইলেকট্রিক পণ্য স্বল্প মূল্যে পাওয়া যায়। এনার্জি লাইট, পাখা, মাল্টিপ্ল্যাক, মোবাইলের চার্জার, ফোনের ব্যাক কভার, ফোনের স্ট্যান্ড, 200 টাকা দামের লাইট মাত্র 100 টাকায়, আর ইয়ারফোন 100 টাকা দামের একটা 50 টাকায় পাবা। ব্লুটুথ এলইডি লাইট 6 মাসের গ্যারান্টি সহ। এছাড়া আরও পাবে সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য।
বাহ, এ তো দারুণ সুযোগ! তাহলে আর দেরি না করে এখনই সংগ্রহ করি গিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জনসাধারণ, মহান আল্লাহর মেহেরবানিতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অবিশ্বাস্য দামে বৈদ্যুতিক বাতি মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা, সাথে 3 মাসের নিশ্চিত গ্যারান্টি। হ্যাঁ ভাই, পরিচিতি আমাদের একমাত্র উদ্দেশ্য।
ভ্রাম্যমাণ গাড়ি থেকে অনেক মালই তো ক্রয় করেছেন এবং বিশ্বাস হারিয়েছেন। আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, বিগত 5 বৎসরের বিশ্বস্ত ভ্রাম্যমাণ প্রতিষ্ঠান তাকওয়া এন্টারপ্রাইজ এখনও আপনাদের সেবায় বদ্ধপরিকর। সুধী ভদ্র সমাজ, 40 টাকা 100 টাকা তো হাত থেকে পড়লেও হারিয়ে যায়। হ্যাঁ ভাই, দুইটা নয়, তিনটা নয়, আসুন মাত্র 40 টাকায় 15 ওয়াটের একটি বাতি ক্রয় করবেন। ব্যবহার করেই গুণগত মান নির্ণয় করুন। মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা। পরিচিতি আমাদের একমাত্র উদ্দেশ্য। এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে এখনই আসুন আর ক্রয় করুন 3 মাসের গ্যারান্টি সহ 15 ওয়াটের বাতি মাত্র 40 টাকা, 40 টাকা। ভাই, ভ্রাম্যমাণ গাড়ির তো কোনো শেষ নেই। জ্ঞানীজনের প্রতি সম্মান রেখে বলছি, আপনার বিশ্বস্ত না হলে কখনো ক্রয় করবেন না। পরিচিতি আমাদের একমাত্র উদ্দেশ্য। 1 বছরের গ্যারান্টিযুক্ত 20 ওয়াটের একটি বাতি আমরা দিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হ্যাঁ ভাই, এমন সুবর্ণ সুযোগ হেলায় নষ্ট না করে আসুন আমাদের কাছ থেকে দুইটা নয়, তিনটা নয়, মাত্র একটি মাল ক্রয় করুন, ব্যবহার করেই গুণগত মান নির্ণয় করুন। 20 ওয়াটের কোয়ালিটিফুল বাতিটি 100 টাকা, 100 টাকা। 15 ওয়াট বাতির দাম নিচ্ছি আমরা মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা। সাথে 3 মাসের নিশ্চিত গ্যারান্টি। আমাদের আরও ভিন্ন ভিন্ন কোয়ালিটির ও গেটআপের মাল রয়েছে। আসুন, দেখুন আর ক্রয় করুন।